মৃত্যু এমন একটি সত্য যা থেকে কেউ পালাতে পারে না। আমরা যতই এই দুনিয়ায় সফলতা বা সুখ খুঁজি, একদিন আমাদের সবাইকে এই পৃথিবীর আলো ছেড়ে অন্ধকার কবরের জগতে প্রবেশ করতে হবে। এটি এমন একটি রাত যা নিশ্চিতভাবেই সবার জীবনে আসবে, কিন্তু কখন তা কেবলমাত্র আল্লাহই ভালো জানেন। আজ আমরা আলোচনা করব সেই রাতের ভয়ঙ্করতা, সেই একাকিত্বের রাত যখন প্রিয়জনরা সবাই আপনাকে কবরে একা ছেড়ে চলে আসবে। যখন একজন মানুষ মারা যায়, তার পরিবারের সদস্য, প্রিয়জন এবং বন্ধুরা সবাই মিলে তাকে গোসল দিয়ে সাদা কাফন পরাইয়া শেষ বিদায়ের জন্য প্রস্তুত করে। তারপর মৃত ব্যক্তির জানাজার নামাজ আদায় করে তাকে তার কবরে শুইয়ে মাটি দিয়ে ডেকে দেওয়া হয়। সে সময় প্রিয়জনেরা কবরের পাশে দাঁড়িয়ে থাকে, কিছুক্ষণ কাঁদে, কিন্তু এক সময় সবাই চলে যায়। বাবা মা, সন্তান, স্ত্রী, ভাই বোন সবাই। শুধু সাথে থাকবে দুনিয়াতে করা আপনার নেক ও বদ আমল। গতকাল রাতে আপনি আপনার ঘরের সুন্দর আরামদায়ক বিছানায় ঘুমিয়েছিলেন, কিন্তু আজ থেকে আপনাকে এই অন্ধকার কবরে কাটাতে হবে। এটা এমন একটি মুহূর্ত যা আপনি আগে কখনো অনুভব করেননি। মাটি চাপা পড়ার সাথে সাথেই আপনি হয়ে যাবেন একা। সেদিন আপনার ধন সম্পদ অকার্যকর হয়ে পড়বে এবং আপনার দেহ মাটির নিচে চিরস্থায়ীভাবে বিশ্রামে চলে যাবে। কিন্তু আসল গল্প তখনই শুরু হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বলেছেন, প্রতিটি মানুষ তার কবরে চাপ অনুভব করবে। এটি এমন একটি ঘটনা যা প্রত্যেকের সাথে ঘটবে। যারা ইমানদার এবং আল্লাহর প্রতি অনুগত ছিল তাদের জন্য এই চাপ হবে মায়ের ভালোবাসায় ভরা কোমল আলিঙ্গনের মতো। কিন্তু যারা পাপী এবং আল্লাহর আদেশ অমান্য করেছে তাদের জন্য এটি হবে অত্যন্ত কষ্টদায়ক। এই চাপ আমাদের দুনিয়ার আমলের উপর নির্ভর করবে। তার কিছুক্ষণ পরেই দেখতে ভয়ঙ্কর মুনকার এবং নাকির নামে দুজন ফেরেশতা মৃত ব্যক্তির কাছে আসবে। তারা কাউকে সান্ত্বনা দেয় না, তারা নম্রভাবে কথাও বলে না। তাদের কর্তব্য একটাই, আপনার পরীক্ষা নেওয়া। তাদের কাছে কোনো অজুহাত দেওয়ার সুযোগ নেই। তারা আপনাকে বসিয়ে এক কঠিন পরীক্ষা নিতে শুরু করবে, যেই পরীক্ষার ফলাফলের উপর নির্ভর করবে আপনার আসল গন্তব্য কোথায়, অর্থাৎ সেই চিরস্থায়ী জান্নাত নাকি জাহান্নাম। তারা আপনাকে প্রশ্ন করবে, মান রাব্বুক, আপনার রবকে, মা দীনুক, আপনার দিন কি, মান নবিয়ুকা, আপনার নবীকে। যারা দুনিয়াতে আল্লাহর আদেশ মোতাবেক জীবনযাপন করেছিল তাদের জন্য এই প্রশ্ন অত্যন্ত সহজ হবে। তারা বলবে, আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম এবং আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাদের জন্য আল্লাহ ওয়া তাআলা পাঁচটি পুরস্কার প্রদান করবেন। ১ নম্বর, কবরটি জান্নাতের আসবাবপত্র দিয়ে সজ্জিত করা হবে। ২ নম্বর, জান্নাতের পোশাক তাদের পরিধান করানো হবে। ৩ নম্বর, একটি জান্নাতের দরজা খুলে দেওয়া হবে যার মধ্য দিয়ে সুগন্ধি বাতাস প্রবাহিত হবে। ৪ নম্বর, কবরটি হবে প্রশস্ত, যতদূর চোখ যায়। ৫ নম্বর, তাদের জান্নাতের সুসংবাদ দেওয়া হবে। এটি হবে তাদের জন্য শান্তি ও প্রশান্তির রাত। এরপর কবরের মধ্যে একজন সুদর্শন মানুষ আবির্ভূত হবে। মৃত ব্যক্তি বলবে, তুমি কে? তোমার চেহারা এত সুন্দর এবং তোমার শরীর থেকে এমন মিষ্টি গন্ধ বের হচ্ছে কেন? সেই মানুষটি উত্তর দেবে, আমি তোমার সৎকর্ম, আমি তোমার নামাজ, রোজা, দান সদকা, আমি সেই কুরআন যা তুমি পড়েছিলে, আমি সেই রাতের তাহাজ্জুদ যা তুমি আদায় করেছিলে, আমি তোমার সেই চেষ্টা যা তুমি আল্লাহর সন্তুষ্টির জন্য করেছিলে। এই সৎকর্মই কবরের মধ্যে আমাদের সঙ্গী হবে। কিন্তু যারা দুনিয়াতে আল্লাহর আদেশ অমান্য করেছে তারা বিভ্রান্ত হবে এবং এই প্রশ্নগুলোর সঠিক উত্তর দিতে পারবে না। তাদের জন্য কবর হবে জাহান্নামের একটি গর্ত। সেখানে তারা অসহনীয় শাস্তি ভোগ করবে। ফেরেশতারা তাদের প্রতি রাগান্বিত হয়ে বলবে, তুমি দুনিয়ার জীবনে কেন আল্লাহকে অমান্য করেছিলে? কেন তোমার প্রভুকে চিনতে পারোনি? তারপর তারা বড় লোহার হাতুড়ি দিয়ে তাকে আঘাত করবে। এই আঘাতের শব্দ এতই ভয়ঙ্কর যে দুনিয়ার মানুষ বা জিন তা শুনতে পেলে তারা ভয়ে অজ্ঞান হয়ে যেত। তার কবরটি তখন জাহান্নামের একটি গর্তে পরিণত হবে, যেখানে অগ্নিশিখা তাকে পুড়িয়ে ছারখার করে দিবে। হাদিসে বলা হয়েছে, পাপীদের কবর এত সংকুচিত হয়ে যায় যে তাদের হাড় একে অপরের সাথে মিশে যায়। এ শাস্তি কিয়ামতের দিন পর্যন্ত চলতে থাকবে। তারা আর্তনাদ করবে আর আল্লাহকে ডাকবে, হে আল্লাহ, আমাকে দুনিয়াতে ফেরত পাঠান, আমি ভালো কাজ করব, আমি নামাজ পড়ব, দান করব, পিতামাতার সাথে ভালো ব্যবহার করব। প্রিয় দর্শক, কবরের শাস্তি থেকে বাঁচতে ইসলাম আমাদের কিছু পথ দেখিয়েছে। আমরা যদি আল্লাহর হুকুম মানি এবং তার পথে চলি, তবে আমরা এই ভয়ঙ্কর কবরের আযাব থেকে মুক্তি পেতে পারব। কবরের শাস্তি থেকে বাঁচতে আমরা কয়েকটি আমল করতে পারি। তার মধ্যে প্রথমটি হলো নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ একজন মুসলমানের জন্য বাধ্যতামূলক। নামাজ আল্লাহর প্রতি আনুগত্যের চিহ্ন। ২ নম্বর, তাওবা, প্রতিদিনের ভুলের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। ৩ নম্বর, সূরা মুলক পাঠ। এটি প্রতিদিন পাঠ করলে কবরের শাস্তি থেকে মুক্তি পাওয়া যায়। ৪ নম্বর, সৎকর্ম, দান সদকা, গরিবের সাহায্য এবং ভালো কাজ করা। ৫ নম্বর, দিন শিক্ষা, নিজের জীবনে ইসলামী শিক্ষা প্রয়োগ করা এবং অন্যদের সাথে এটি ভাগাভাগি করা। কবরের এই অন্ধকার রাতের ভয় থেকে মুক্তি পাওয়ার জন্য আজ থেকেই আমাদের জীবনে পরিবর্তন আনতে হবে। আর আমরা যদি দুনিয়ার জীবনকে শুধুই ভোগ বিলাসে নষ্ট করি, তবে এর ফল ভয়াবহ হবে। আসুন আমরা সবাই সৎ জীবনযাপন করি এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি। আল্লাহ আমাদের কবরের শাস্তি থেকে রক্ষা করুন এবং আমাদের জান্নাতের পথ সহজ করুন। আমিন।